Hello friends, welcome back to my channel. তো আগের দিন ভিডিওতে তোমাদের সকলের সাথে শেয়ার তো করেইছি যে আমরা ছোটো মার বাড়িতে এসেছি। তো এসে সেদিনটা কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে আগের ভ্লগে শেয়ার করেছি। তো চলো এবার দেখে নেওয়া যাক পরের দিন আমরা কি কি করলাম না করলাম। পরের দিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল ছোটো মা ফ্রিজ থেকে সমস্ত মিষ্টি টিষ্টি বের করে রেখেছিল খাবার জন্য। তো সেখান থেকেই ও রাবড়িটা কিছুটা বাটিতে ঢেলে নিচ্ছে যে চলো তাহলে ঠান্ডাটা কিছুটা কেটে গেছে এটা, তাহলে এটা এখন খেয়ে নেওয়া যাক। তারপর দেখো এদিকে দাদাভাই বাজারে গেছিলো ওই মাছ, সবজি, ফল এগুলো কিনে আনার জন্য। তো এগুলো কেনাকাটা করে দাদাভাই বাজার থেকে চলেও এসেছে, কারণ এরপর তো অফিস আছে, যেতে দেরি হয়ে যাবে নয়তো। তারপর দেখো এদিকে আমি সোনামাকে নিয়ে চুপটি করে বসেছিলাম এখানে ওদের ওই বারান্দাটাতে। আর সোনামা এখানে এসে চুপচাপ সমস্ত কিছু দেখছে। নতুন জায়গা দেখেছে না, গাছপালা দেখতে পাচ্ছে, আকাশ দেখতে পাচ্ছে, ওই জন্য ও চুপচাপ সমস্ত কিছু এখানে দেখছে। দুষ্টুমি কিন্তু খুব একটাও করছে না, বেশ শান্ত মনেই আছে এখানেও। ওর তারপর ওর বাবার কোলে চলে গেল। ওর বাবা বলল যে ওকে দাও, আমি একটু সামনেটা থেকে উঠোনটা থেকে ঘুরিয়ে আনি, তাহলে ওর মনটা ভালো হবে। আর দেখো ওদিকেও গাছের কাছে গিয়ে কেমন গাছটা ধরতে চাইছিল, দেখো এই দেখো ধরতে চাইছে বারবার। ওর বাবা ওকে সকালটা একটু ঘুরিয়ে নিল, কারণ রোদ বেড়ে গেলে তো আর বাইরে খুব একটা বেরোনো যাবে না, ওই জন্য সকাল সকাল একটু ঘুরিয়ে নিচ্ছিল। ওদিকেও অনেক সকাল উঠেছে আজ। তারপর ওর খিদে পেয়ে গেছিলো, তাই আমি ভাবলাম যে ওকে ঝটপট করে তাড়াতাড়ি আগে খাইয়ে নিই, নয়তো একটু পরে খাবার জন্য চিৎকার চেঁচামেচি শুরু করবে।
তো ওদিকে দেখছিলাম তো ছোটো মা ওখানে দেখছিলাম যে সমস্ত যে সবজি তারপরে মাছ যেগুলো যা এনেছিল দাদাভাই বাজার থেকে সেগুলো ওখানে গুছিয়ে নিচ্ছিল। তারপর ও এত বিরক্ত করছিল যে আমি একা তো পেরে উঠছিলাম না, তাই আমি ওকে একটু ধরেছিলাম, ওর বাবা ওর খাবারটা বানিয়ে দিচ্ছিল।
তো তারপর খাওয়া দাওয়ার পর একেবারে সোজা চলে এলাম ছোটো মাদের ওপরের ঘরে। কেমন কান্নাকাটি করছে দেখো এখানে এসে, একটু পরেই আবার হাসবে, দেখো না কেমন হাসবে ও, জেম্মার সাথে কথা বলবে ও।
বুঝতেই পারছি না। রাজুদা এত চুল উঠছে কেন গো? চুল উঠছে।
তো জেম্মার সাথে কত গল্প, কত বকর বকর করছিল তোমরা তো দেখলেই। তারপরে দেখো এখানে কেমন প্লাস্টিক জড়িয়ে দুষ্টুটা শুয়ে রয়েছে। তো এদিকে বেলাও প্রায় অনেকটাই হয়ে গেছে, ওকে এখনও স্নান টান কিচ্ছু করানো হয়নি। এবার ওকে স্নান করিয়ে পরিষ্কার করে পরিষ্কার জামা কাপড় পরিয়ে দেবো। তারপর এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে দেখো প্লেনটা কতটা কাছ দিয়ে যাচ্ছে। ক্যামেরায় হয়তো অতটাও ভালো করে বোঝা যাচ্ছে না, তবে সামনে থেকে কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছিল, অনেকটা কাছ দিয়ে যাচ্ছিল প্লেনটা। তো একেবারে সোজা চলে এসেছি বিকেলবেলায়। এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ছোটো মাদের বাড়ির সামনে একটা কত বড় বিল্ডিং উঠেছে। শীতকালে একদম ভালো করে রোদই আসে না এখন। আগে তো আসতাম যখন কত রোদ থাকতো শীতের সময়, এখন একেবারে বাড়িটা যেন ঢাকা পড়ে গেছে ওই বিল্ডিংটার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই ওদের বাড়ির বাইরের জায়গাটা। ওদের বাড়ির বাইরেটা কিন্তু অনেকটা ফাঁকা জায়গা আছে মাঠের মতন বাড়ির সামনে। তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর চারপাশটা। তো চলো তোমাদেরকে নিয়ে যাই, তাহলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো কতটা জায়গা রয়েছে সামনে, বেশ অনেকটা খোলা জায়গা রয়েছে, খুব ভালো লাগে দেখতে। ওই ওপরের ঘর থেকে জানলা দিয়ে যখন দেখা হয় বাইরেটা, তখন বেশ ভালো লাগে দেখতে। আর আমাদের এখানের পরিবেশটা তো তোমাদেরকে দেখিয়েইছি যে চারপাশে শুধু বাড়ি আর বাড়ি, খোলা জায়গা একটুও নেই। তাই মাঝে মধ্যে না থাকতে থাকতে একদম ভালোই লাগে না, কিন্তু মাঝে মধ্যে এখানে এলে মনটা ভালো হয়ে যায়। আর দেখো কতগুলো খেজুর গাছ রয়েছে। এখন তো গ্রামের দিকেও খেজুর গাছের সংখ্যা কমেই গেছে। আমার বাপের বাড়ির ওদিকটাতে তো গাছ নেই বললেই চলে, তবুও এখানে দেখা পেলাম, বেশ ভালো। তো চলো তোমরা চারপাশটা দেখতে থাকো। তো তোমরা তো আশেপাশের চারিদিকটা ঘুরে দেখলেই আমার সাথে যে কত সুন্দর চারিদিকটা, তাই না? বেশ ভালো ওদের এখানটা। আমাদের এখানের থেকে ওদের এখানের পরিবেশটা অনেকটাই খোলামেলা বলা চলে। তারপরে দেখো ওদের পাশের বাড়িতে এই বাচ্চাটা থাকে, কি সুন্দর কিউট কিউট কথা বলে বাচ্চাটা, জানো তো। তারপর সোনামাকে যখন নিয়ে আসা হয়েছিল তখন যে কি করছিল, এই দেখো এদিকে আমিও উপর থেকে নেমে চলে এসেছি। ঘুম খুব একটা হয়নি, ওই সোনামা ঘুমোচ্ছিল ওই জন্য আমি ওর পাশে শুয়েছিলাম, নয়তো আমি উঠে পড়লেই ও উঠে পড়বে, ওর একটা অভ্যেস আছে এরকম। তো ওকে বলা হচ্ছিল যে বনুটাকে যদি নিয়ে যাস তোদের বাড়ি তাহলে ওকে কী দিবি? তো বলছে ওদের তো দোকান আছে, তাই বলছে যে ওকে আমি ফুটি দেবো, ফুটি মানে ফুটি দেবো, ফ্রুটি দেবো বলেছে। তারপর বলছে না না ওকে আমি মুড়ি খাওয়াবো, ওকে আচ্ছা ঠিক আছে ওকে আমার পুতুল দেবো, এইসব বলছিল। তারপরে ওর ঠাম্মি, এ দেখো ওর ঠাম্মিকে শুধু বলছিল ও ঠাম্মি চলো না গো আমার পড়া আছে, তুমি কতক্ষণ বসে থাকবে, আমি চললাম, এইসবই বক বক করছিল। কি ভালো কিউট ছিল বাচ্চাটা, বেশ ভালো কাটলো আজকের বিকেলটা একেবারে। তারপর সোজা চলে এলাম সন্ধেবেলায়। তো দেখছিলাম এখানে রাত্রের তরকারি হবে কি রান্না বান্না হবে, ওই জন্য দিদিভাই ঢ্যাঁড়স কাটছিল। তো বলছিল যে রাত্রেবেলায় তাহলে ঢ্যাঁড়স আলুর পোস্ত করব। আর ছোটো মা ঢ্যাঁড়স আলুর পোস্তটা বেশ ভালো বানায়। তো বলছিল ছোটো মা তাহলে আমার হাতের আজকে পোস্তটাই না হয় খেয়ে দেখো কেমন হয়। তো এইসব কথাবার্তা বলছিলাম। আর ওইদিকে দিদিভাই এখন নিচে বসে খুব একটা আনাজ কাটে না, এখন এখানেই এই চপিং বোর্ডের ওপর রেখেই বসে বসে আনাজটা কেটে নেয়। তো ওখানে তো বাড়িতে একা একা থাকি, তাই এখানে দিদিভাইয়ের কাছে এলে বেশ ভালো লাগে, তাই মাঝে মধ্যেই আমরা চলে আসি। তবে ওর বিয়ের পর থেকে খুব একটা আসা হয়নি, কিন্তু দিদিভাইকে অনেকবার ডেকেছিলাম আমাদের বাড়িতে, তখন যখন ছিল তখন বেশ আনন্দ হচ্ছিল। এখানে আমার মেয়ের তো দুষ্টুমির একদম শেষ নেই, ও তো বসতে পারে না, কিন্তু ওকে বসাতে হবে, এইসব বায়না হয় ওর। আর বসলে কোথায় কি হবে, উল্টে যাবে না কি, ওই জন্য আমি ওকে কোলে শুইয়ে নিয়েছি। বলছি এবার তুই যত পারিস দুষ্টুমি কর। আর আর দেখো এদিকে ছোটো মাও কি যেন কথা বলছিল নাতনির সাথে। আর ছোটো মা কিন্তু বেশ অনেক কথা বলতে পারে বাচ্চাদের সাথে, আমি কিন্তু অতটাও ভালো কথা বলতে পারি না, তাই হয়তো ও মাঝে মাঝে বিরক্ত হয় কি জানি। তারপর এখানে দাদাভাই আজকে সন্ধেবেলায় অফিস থেকে ফেরার পথে চিকেন চাউমিন নিয়ে এসেছিলো, তো সেটাই দিদিভাই এখানে ভাগ করে নিচ্ছিল। আমাকে বলছিল, কিন্তু আমার কোলে যেহেতু সোনামা ছিল তাই আমি পাচ্ছিলাম না করতে। তারপর দেখো এদিকে সোনামার সাথে অনেক গল্প করতে করতে চাউমিনটা ভাগ করে নেওয়াও হয়ে গেছে। তো এদিকে আমাকে বলছিল যে সাথী চলো খেয়ে নেবে চলো, অনেকটা রাত হচ্ছে, নয়তো এরপরে রাত্রের খাবার আর খেতেই পারবে না। তো ওদিকে আমরা খাওয়া দাওয়া করার পর ওকে সোনামাকে শুইয়ে দিয়েছিলাম মেঝেতে মাদুরের ওপর একটা বিছানা করে শুইয়ে দিয়েছিলাম। তো দেখো ও এখানে ওর বাবার সাথে কত গল্প করছে, চুপচাপ আছে, ওর বাবা ওর সাথে কথা বলছে আর ও চুপ করে ওর বাবার মুখের দিকে তাকিয়ে আছে। মাঝে মধ্যে বাবা মেয়ে যখন একসাথে থাকে তখন ওর বাবা যখন ওর সাথে এরকম অনেক অনেক গল্প করে, ও দেখি ওর বাবার গালে হাত দুটো হাত দিয়ে চুপ করে ওর বাবার কথা শোনে। কত কথা যেন বোঝে ও, তাই না? ওর মুখের রিয়াকশানটা দেখলেই যেন বোঝা যায় যে কত কথা বুঝে ফেলেছে আমাদের এই ছোট্ট মেয়েটা। তো অফিস থেকে ফেরার পথে দাদাভাই কিছুটা চিকেনও নিয়ে এসেছিল রান্না করার জন্য।
তারপর চাউমিন টাউমিন খাওয়া হয়ে যাওয়ার পর চিকেনটাও ওখানে রান্না করা হয়েছিল। তারপর আর কোনো ভিডিওই তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি আমার, কারণ রাত্রেবেলায় সোনামা বেশ বিরক্ত করছিল, এত জ্বালাচ্ছিল যে কোনো ভিডিওই আমি আর সেদিন শ্যুট করতে পারিনি। তাই কোনো কিছুই আর তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি। তো একেবারে সোজা পরের দিন চলে এলাম। এখানে আমি রেডি হয়ে নিয়েছিলাম কারণ আমরা বাড়ি যাব বলে। সকাল সকাল বাড়ি যাওয়ার একটা কারণও আছে, সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো এদিকে ছোটো মা একটা থালাতে মুড়ি দিয়েছিল, সকালবেলায় খালি পেটে যেতে নেই ওই জন্য, তো সেখান থেকে কমিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম। আর এদিকে ডিম সেদ্ধও করেছিল আমাদের জন্য, যে সকালবেলায় একটু ডিম সেদ্ধ খেয়ে বেরিও। এছাড়া শসা কেটে দিয়েছিল, ঝুরি ভাজা দিয়েছিল। তারপর দেখো সোনামা তো ঘুম থেকে উঠছিলই না, ওকে তারপর জামাটা চেঞ্জ করাইনি, একদম প্যান্টটা পরিয়ে আমরা রেডি হয়ে গিয়েছিলাম। তো ওর দাদু ওকে হেলমেটটা পরিয়ে দিয়েছিল, কেমন লাগছে ওকে তাই না হেলমেটটা পরে। তো বলতে বলতে আমরা বাড়ির রাস্তায় চলেও এসেছি, একটু পরেই বাড়িতে ঢুকবো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর একটা লাইক করে ভিডিওর সঙ্গে থাকো। পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আর পরের দিন কোথায় গেলাম সেটাও তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। আজকের মতো টাটা।